এই ধরার বুকে দিন কায়ে সুন্দর বনের বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান সে যে তাহার বালিকা মাদিরাসা শিক্ষা প্রতিষ্ঠান হে দায়াতের পানি হে দায়া তেরে পাননি হে দায়া তেরে পাননি দিন অপধান এ যে শ্রেষ্ঠ নিশান খোদা যে শ্রেষ্ঠ নিশান খোদা যে শ্রেষ্ঠ নিশান খোদা ঋদান মহান শিক্ষা প্রতিষ্ঠান আমি ইউটিউবার ভাইদের আমি বলবো এই গজল একটু প্রচার করার জন্য বিশেষ করে মাদ্রাসার কাজগুলো আপনাদের যেমন গজলগুলো প্রচার হয় তা কি হয় আমাদের দ্বারাই যদি এই কাজগুলো হয় আরও কি হবে উন্নতি হবে সমাজ তো আমি এই মাদ্রাসা নিয়ে একটি গাজেল শোনাই তারপরে ইনশাল্লাহ আপনাদের সমুখে আরও একটি গাজেল শোনাব এই শিক্ষার বিষয় এই বালিকা মাদ্রাসার বিষয় আমি তুলে ধরব ইনশাল্লাহ এই ধরার বকে দিন কায়েমের উচ্চ এক নিশান এই ধরার বোকে দিন কায়েমের উচ্চ এক নিশান সে বালিকা বালিকা আশা শিক্ষা প্রতিষ্ঠান এই ধরার এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান সেজ দাহা রানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান হেদায়াতের বাণী হে দায়া বাণী দিন রজনী ঝরে অফো হে দায়া বাণী দিন রজনী ঝরে এই যে শ্রেষ্ঠ নিশান খোদারিদান মহান প্রতিষ্ঠান এই যে শ্রেষ্ঠ নিশান খোদারিদান মহান প্রতিষ্ঠান এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান সে যে দাগারানী বাল সে যে বালিকা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মেঘনোতে আর অমে পরিশ্রম অফুরন্ত মেঘনতে অমে পরিশ্রম দাহারানিতে গড়ে ওঠে এক জান্নাতি বাগান অফুরন্ত অপরন্ত মেহনতার অমে নিতে গড়ে ওঠে জান্নাতি বাগান এই বাগান যিনি আয়েস করেন এই বাগান যিনি আয়েস করে করেছে নির্মাণ খোদা একল অকুল দুকুলেতে দিয়োগ সম্মান কেয়ামাতা या मत ইসলামের প্রতিষ্ঠান সেজ শ্রেষ্ঠ নিশান খোদা রেদার মহান প্রতিষ্ঠান সেজ শ্রেষ্ঠ নিশান খোদা রেদার মহান প্রতিষ্ঠান এই ধরার বুকে এই ধরার বুকে তিন কায়েমের উচ্চ এক নিশান সেজ দাগার পালিকা আমাদের আশা শিক্ষা প্রতিষ্ঠান এই জান্নাতের রানী আমরা জানি এই দুনিয়াতে মা ফাতেমা মা খাদিজা এই দুনিয়াতে তানাদের পর্দা সম্পর্কে অনেক কিছু এই আমরা শুনেছি হাদিসের মাধ্যমে আজকে এই যে আমার মা বোনদের জন্য এই মাদ্রাসা এই ইসলামিক শিক্ষা এবং ইসলামিক কালচার এই যে দাহারানি বালিকা মাদ্রাসায় দেশ অন্য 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 জায়গা থেকে কি হয় ওই ভালো ভালো টিচার এনে যে আমার ভাইয়েরা এত মেহনত করে এত কষ্ট করে যে এই শিক্ষা প্রতিষ্ঠানকে চালাচ্ছেন আমার এই মা বনেদের যেই সুন্দরবনের একটা আলোর প্রতীক এই সুন্দরবনের মা বোনেরা আরও উন্নত হবে ইসলামের দিক থেকে এই কারণে আমার ভাইদের এটাই আশা মনের আশা তাই এই সুন্দর মাদ্রাসাকে এই সুন্দর দু বছরে এত সুন্দরভাবে গড়ে উঠেছে এবং আপনারা আরও সহযোগিতা করলে আল্লাহ যদি চায় আল্লাহর রহমত যদি থাকে এই শিক্ষা প্রতিষ্ঠান এই দাহারানি বালিকা মাদ্রাসা এই পশ্চিম পশ্চিমবাংলার একটা খুব সুন্দর জায়গায় গিয়ে পৌঁছাবে আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসা যদি এনাদের পাশে থাকে এই শিক্ষা প্রতিষ্ঠান এই শিক্ষা প্রতিষ্ঠান যে আমাদের আমরা যারা করি না কমসে কম শিক্ষা করি না আমাদের কমসে কম সহযোগিতা করার দরকার এই জান্নাতের জান্নাতের মেহমান এনারা হয়ে যাবেন যদি ঠিকঠাক মতো সব কিছু শিক্ষা নেওয়ার পরে এই শুধু একজনা নয় এই একটা আলো চারিদিকে আলো ছড়াবে একটা জ্যোতি চারিদিকে জ্যোতি ছড়াবে কোনো মেয়ে যখন কোনো খারাপ কাজে খারাপ কিছু করবে একটা মেয়ে যখন তার পাশে গিয়ে বলবে সে হয়তো এই মাদ্রাসার শিক্ষাটা নিয়ে তখন আমরা এই আলোর কারণে আরো অনেক জন অন্ধ আরো অনেক জায়গায় যে অন্ধকার হয়ে আছে সেই অন্ধকারটাকে আলোই ভরে যাবে এটাই তো ইচ্ছা এটাই পথ কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাখি এই মাদ্রাসাতে হচ্ছে বলছে কত কোরআনের পাকে এদের দ্বারাই জ্ঞান বিকাশিত হয় খোলে যে আকে এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাকে এদের দ্বারাই জ্ঞান বিকাশিত হয় খোলে যে আকে এই কোরআনের পাখিদের কাছে এই কোরআনের পাখিদের করছে যারা অর্থ বিনিময় এই কোরআন নির পাখিদের করছে যারা অর্থ বিনিময় পাবে গো তারা ইহার যা যা পাপে গোতা গো তারা ইহার যা কবর আলো ময় সদকাগে জারিযা सद काे जरिया सद का जरिया पदौलाते सद गे जरिया पदौलाते बाबे कबोरे पोरी त्र सद का जरिया पदौलाते बाबे कबोरे पोरी त्र एजे श्रेष्ठ निशान खोदा रिदान मोहान प्रतिष्ठान एजे श्रेष्ठ निशान खोदा रिधान मोहन प्रतिष्ठान एजे श्रेष्ठ निशान

পবিত্র কোরআন হাফ হাফিজার সিনাই আছে গচিত তো পিত্র কোরআন পবিত্র কোরআন হাফিজার সিনাই হচ্ছে গচিত যাদের তেলাওয়াত শুনলে জীবন হয়েছে যাদের তেলাওয়াত শুনলে জীবন হয়েছে মোহিত হাফিজাদের তরে জান্নাতে এক হাফিজাদের তরে জান্নাতে এক হবে গো বাগান যে বাগানে য়ে বাগানে কোটি ফারিস্তা করি বেশমান ওরে ধন্য সেজ

রানী বালিকা মদ শিক্ষা প্রতিষ্ঠান হে দায়াতের হে দায়াতের বাণী হে বাণী দিন রজনী ঝরে অপরাণ এজ শ্রেষ্ঠ নিশান খোদারিদন হেজ শ্রেষ্ঠ নিশান খোদারিদন এজ শ্রেষ্ঠ নিশান খোদারিদন মহান শিক্ষা প্রতিষ্ঠান দাহারানি বালিকা শিক্ষা প্রতিষ্ঠান আমি আপনাদের সঙ্গে এই মাদ্রাসা সম্পর্কে একটি গজল শোনালাম তারপরে ইনশাল্লাহ আরো একটি ছোট্ট করে আমরা গজল বলি তারপরে কথা